ছোট্ট সোনা, শুনো, আমি যা বলছি তা শোনো। একবার আমি গিয়েছিলাম জঙ্গলে। যাওয়ার পর দেখলাম আমি এখানে অনেক পশু পাখি থাকে। আর দেখার পর দেখা যাচ্ছে যে এখানে এইসব ডর করে দেখতে, তাই আমি আর বেশি দাঁড়ো গেলাম না, দূর থেকে দেখলাম। কিছু মানুষ আসলো যে দেখবে যে এটা সুন্দর নাকি সুন্দর নয়, ঠিক আছে? তোমার মতো একটি বাচ্চা এসেছিল। হায় হায়, দুঃখের কথা, বলার কিছু নেই। উপর থেকে একটা চিল চলে এসে এই বাচ্চাটিকে তুলে নিল। তারপর আমি বাঁচিয়ে আনলাম। যাই হোক, বাচ্চাটাকে বাঁচালাম, সে বাচ্চা ছিল। তাই তোমাকে নিয়ে কোনোদিন আমি নিয়ে যাব না কোনো পাহাড়িতে, কোনো জঙ্গলে, ঠিক আছে বাচ্চা? আমার ভাতিজি, কি করো? ঘুমাও গিয়ে, যাও, বিশ্রাম নাও, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কাকু ভালো থাকো, বললো বেচারি। ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, তাহলে ঠিক আছে। এই বিড়ালটি ছিল গরিব, তাই চুরি করে নিয়ে যাচ্ছিল। তখন দোকানের মাজন ধরে ফেললো, তাই রেখে দিল, সবকিছু অপমান করে ফেললো। এই ডাক্তারটা ছিল ভালো, তাই সাহায্য করলো ওনাকে। আর ওর বাচ্চা ছিল অসুস্থ, টাকা দিবে এবং গিফটও দিবে। দেখুন, ও বাড়িতে চলে আসলো বিলাইটি। এই যে বাচ্চাটা অসুস্থ আছে, এই যে সিংহ, সিংহটা কাঁদতেছে এবং এই যে ডাক্তারবাবু, ডাক্তারবাবু গিফট নিয়ে যাচ্ছে, সিংহটাও কাপড় নিয়ে যাচ্ছে। এখন এদেরকে দিবে গিফট, উপহার। কতই না ভালো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর উপকার করলো। আপনারাও মানুষ হয়ে মানুষের উপকার করবেন, ভালো হলো, ভালো থাকুন এতে। আর এদিকে আমার বন্ধু যাচ্ছিল, ঘুমাচ্ছিল, আর কাশবো না কাঁদবো। বিলাই সাথে লাগার কারণে সে বিলাইটি একে কামড় দিতে চাচ্ছে, মারতে চাচ্ছে। দেখছে কামড় দিচ্ছে, কিরকম কামড় দিতেছে। হায় হায়, কি করে রে, আরে ওরে মারতেছে তো। ইস, হাসবো না কাঁদবো এখন। আর লাগবি বিলাইর সাথে? হ্যাঁ, বিলাইর সাথে আর লাগবি কোনোদিন? যেরকম বিলাই ঝাপটা মারে, যে পাল দেয়, হ্যাঁ, মানুষের অত রাগ নেই, বিলাই এত পাল দেয়। দুঃখের কথা নাকি? হ্যাঁ, বিলাই ঠিক আছে, বিলাই বলে কথা। বিলাইয়ের সাথে ভুলেও লাগবেন না। বিলাই পালবেন অবশ্যই সুন্নত। এই দেখুন যে পাল দিয়ে পড়লো, হামড় মারতেছে, এই কি কামড় দিতেছে। আহারে, সেই বিলাই, বিলাইরে আপনারা লাগাবেন না, ঠিক আছে? যদি লাগে একবার কামড়াইতে কামড়াইতে শেষ করে দিবে। রাগ আছে বিলের অনেক, দেখতেই পাচ্ছেন কি কামড় দিতেছে এই বাচ্চাটিকে। এরাও কিছু করে না, কারণ বিড়াল তো। আর বাচ্চাটি এই যে কম্বলের তলে লুকাইছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। হাসবো না কানবো, আমি হাসতে হাসতে শেষ এদিকে।
কি রে ভাই, কি রে ভাই, বিলাইটার এত রাগ উঠেছে, মারবেই যে মারবে, তার কামড় দিতেছে খেতার উপরে। বিদায় এসব থেকে। এখন দেখতে পাচ্ছেন এই বিলাইটি কি, এই বিলাইটি আসছে আমাদের জারেনার পিছে। যাই হোক, কই একটু খাওয়ান দাওয়া হোক নাকি, এই বিলাইটিকে খাওয়ানো দিতেছি। কি সুন্দর তার চোখ দেখতে আলাদা সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, অনেক সুন্দর লাগে। এই যে খাইতেছে, মাশাআল্লাহ, বিলাই অনেক সুন্দর। এটাও বিলাই ছিল অনেক সুন্দর, এই বিলাইটি অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, ঠিক আছে। তো দর্শক, কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি অসংখ্য অসংখ্য খুশি আছি, তাই একটা সাবস্ক্রাইব করবেন।